শীত মানেই উৎসবের সমাহার। এক ব্যতিক্রমী উৎসব, এক ব্যতিক্রমী মেলার দৃষ্টান্ত তুলে ধরবো আজকে সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়। সময় তিনশো পঁয়ষট্টির প্রত্যেক শ্রোতা বন্ধু বা দর্শক বন্ধুদের আমরা শীতকালীন শৈত্য শুভেচ্ছা জানিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার যে পিংলার পটশিল্পী, পটশিল্পীরা কেমন আছেন, কি করেন, কিভাবে তারা তার পটশিল্পীর আবির্ভাব বা উৎপত্তি কিভাবে, এই নিয়ে আমরা পেয়েছি বিখ্যাত পটশিল্পীকার বা চিত্রশিল্পী মন্টু চিত্রকরের। নমস্কার মন্টু বাবু, প্রথমে সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় নমস্কার।
নমস্কার,
প্রথমেই বলুন, কেমন আছেন?
ভালোই আছি।
দীর্ঘ তিন বছর অর্থাৎ করোনা পিরিয়ডের পর এখানে যে একটা এক বছরে একবার যে উৎসব হয় বা মেলা হয় সেটা বন্ধ ছিল, এবছর কি সেই মেলা শুরু হতে চলেছে আর কবে থেকে শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই দু হাজার বাইশে মেলা হয়েছিল, আর দু হাজার তেইশে মেলা হয়নি, চব্বিশে শেষের পথে চলছে। এবং চব্বিশে শেষের পথে পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি আমাদের রাজ্য সরকার মেলা করতে শুরু করতে চলেছে।
মেলাকে নিয়ে বা মেলা যে শুরু হবে, মেলাকে নিয়ে আপনাদের প্রস্তুতি কেমন?
আমাদের প্রস্তুতি যেমন আমি তো সেক্রেটারি মেলার, তো আমরা আমাদের যাবতীয় মানে সকলকে মিটিং করে বলেছি, এবং আমাদের যে গেট হবে বা যা মানে মঞ্চ হবে সব আমাদের নিয়ে আমরা খুব আলোচনা করে খুব এখন খুব রম্য চলছে।
মূলত পঁচিশে ডিসেম্বর বড়দিন থেকেই মেলাটা শুরু হচ্ছে, চলবে কতদিন পর্যন্ত?
আমাদের আট দিন চলবে, পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি।
হ্যাঁ, মেলাতে মূলত কি কি জিনিস পাওয়া যাবে বা কি কি জিনিস দেখতে পাওয়া যাবে?
মেলাতে আমাদের যেমন পটচিত্র, প্রথম থেকে পৌরাণিক যে পটচিত্র, যেগুলো গাছপাতার রং থেকে তৈরি বা মানে তার মধ্যে গান আছে পটচিত্র, সেগুলো আছেই তার মধ্যে, এবং কেটলি আছে, যেমন ট্রে আছে, যেমন পোস্টার আছে, অনেক মানে বিভিন্ন রকমের আইটেম আমার এখন মেলাতে এখন চলছে।
কোনো বাইরের অতিথি বা কোনো বাইরের শিল্পীকে নিয়েই কি এই মেলা শুরু হবে?
না, বাইরের শিল্পী মানে এই মুহূর্তে আমাদের সেরকম কন্ট্যাক্ট নেই।
মূলত করোনা পিরিয়ডের পর মেলা বন্ধ ছিল, এই যে আপনাদের, আপনারা কেমন আছেন বা শুধুমাত্র আপনাদের জীবন জীবিকা কি পটশিল্পের উপর নির্ভর করে না আপনারা কি করেন?
না, আমাদের যে এখানে যে একশো ছত্রিশটা পরিবার আছে, সবই সবই একদম আমাদের পটচিত্র নিয়েই আমার এটা জীবিকা।
শুনেছি এই পটশিল্প বর্তমান সময়ে আন্তর্জাতিক বাজারে খুব চাহিদা সম্পন্ন। আপনারা এখানে যে এই পটশিল্পগুলোকে, শিল্পগুলোকে কিভাবে বিদেশের বাজারে তুলে ধরেন?
আমাদের যে এইসব পটচিত্রগুলো, যেমন সবথেকে যখন বিদেশে মালগুলো যাচ্ছে, আমাদের এই পটচিত্রগুলো, যেই পটচিত্রগুলো তোমার রামায়ণ, মহাভারত, যা নতুন নতুন যা ঘটনা ঘটছে, করোনার সময় করোনা, যা সময় যা ঘটনা ঘটে, ওইগুলো আমরা প্রথমে গানগুলো রচনা করি, তার মধ্যে গান তৈরি করি, গান করে যখন শোনানো হয়, এবারে যে সংস্থার মনে হয় যে আমরা এটা নিয়ে আমার ওইখানে আমি প্রোগ্রাম করব, তো তখন তাদেরকে নিয়ে যাওয়া হয়।
পটশিল্প মানে আগে আমরা যেটা জানতাম বিভিন্ন পৌরাণিক কাহিনী নিয়েই কিন্তু আপনারা গান রচনা করতেন, গানের সাথে সাথে ছবি এঁকে আপনারা আহ, সেগুলোকে তুলে ধরতেন। কিন্তু বর্তমান সময়ে শুধুমাত্র পৌরাণিক বা ঐতিহাসিক জিনিসের মধ্যে সীমাবদ্ধ নয়, আপনারা এখন সামাজিক যে সমস্ত বিভিন্ন আছে সেগুলোও তুলে ধরেন।
বিভিন্ন, হ্যাঁ,
এরকম আহ, শুনেছি ডেঙ্গু নিয়ে, শুনেছি করোনা নিয়েও কিন্তু আপনারা গান বেঁধেছিলেন।
অনেক কিছু, যেমন যখন সুনামি হয়েছিল,
এর- এরকম এরকম আপনার মনে পড়ে কি কোনো গানের দু লাইন?
হ্যাঁ, যেমন সুনামির সময় সুনামি হয়েছিল, বা তোমার এইচআইভি এইডস যখন হয়েছিল তা তাকে নিয়েও আমরা করেছি, বা যখন ওই মানে গোধরা কাণ্ড হয়েছিল তাকে নিয়েও আমরা করেছি। তো তো আমি এই মুহূর্তে যে গোধরা কাণ্ড হয়েছিল ওটা নিয়ে দুকুলিম শোনাচ্ছি। আমরা এ মানব জাতি এক মায়ের সন্তান, আমরা এ মানব জাতি এক মায়ের সন্তান। ওই আবার কেউ বা মোরা হিন্দু হলাম, ওই আবার কেউ বা মোরা হিন্দু হলাম, কেউ বা আবার মুসলমান, এক মায়ের সন্তান। আমরা এ মানব জাতি এক মায়ের সন্তান। ওই আদম মাতা গর্ভ হলো, আরে হাবিল কাবিল জন্ম নিল। আদম মাতা গর্ভ হলো, হাবিল কাবিল জন্ম নিল। ও তাদেরই দু ভাই দুটি ধর্ম নিল, ও তাদেরই দু ভাই দুটি ধর্ম নিল। ওই আবার শাস্ত্রীতে আছে প্রমাণ, এক মায়ের সন্তান। আমরা এ মানব জাতি এক মায়ের সন্তান, আমরা এ মানব জাতি এক মায়ের সন্তান।
শুধু মেলা নয়, প্রতিনিয়ত মেলার সময় বাদ দিয়েও প্রতিদিনই কিন্তু ভিড় করে বিভিন্ন মানুষজন, বিভিন্ন দর্শনার্থী। আপনাদের কেমন লাগে?
আমাদের এখন ধরুন এই বছর দশ থেকে পনেরো বছর হলো আমাদের এটা মানে ইন্টারন্যাশনাল ভিলেজ হয়েছে, তো আন্তর্জাতিক জায়গা হয়েছে, তার জন্য প্রচুর লোকজন আসে।